সামনে যেহেতু ঈদ, তাই ঈদের আগে যেসব কাজগুলো বাকি আছে সেগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে হবে, কারণ গাজীপুর যেতে হবে। তাই ঢাকার যেসব কাজগুলো বাকি আছে খুব দ্রুততম সময়ের মধ্যে সেই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ঈদের আগে যেখানেই যাব সেখানে অনেক চাপ থাকবে, এটাই স্বাভাবিক। তাই তো আমরা সকাল সকাল বের হয়েছিলাম। আর আমাদের যেহেতু প্রথম কাজ ছিল ব্যাংকে, ব্যাংকের কাজ সেরে এখন আমরা দ্বিতীয় কাজে যাচ্ছি। আর এই দ্বিতীয় কাজে যাওয়ার আগে থেকেই আমি আমার স্বামীকে বলছিলাম, যেখানে যাচ্ছি সেখানে তো একবার এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, কত জায়গা যে কতবার ঘুরতে হবে। তো আমার স্বামী বলছে, যাওয়ার আগেই যখন এই কথা বলছো, আগে তো যে দেখো কি অবস্থা হয়, আমরা তো সবসময় এসে এইভাবেই কাজ করি, বাসায় থেকে তো বুঝো না, তাই বলো যে এত দেরি হলো কেন। যাই হোক, আমি আজকে যেখানে যাচ্ছি সেখানে আমি জানি যে কতটা ভোগান্তি হবে, এটা আমি খুব ভালো করেই জানি, বুঝি। তো যাই হোক, সেখানে যাওয়ার আগেও কিন্তু আমাদেরকে আরেকটা কাজ করতে হয়েছে, আর সেজন্য আবার সিরিয়াল ধরতে হয়েছে। আমি দাঁড়িয়ে থাকতে না পেরে শেষ পর্যন্ত বসেছিলাম। বসে বসে সবার শপিং দেখছিলাম, যে যার যার মতো তার প্রয়োজনীয় শপিংগুলো সেরে নিচ্ছে। আর এই যে আমরা কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে আছি, এই যে এই সিরিয়ালটা শেষ হলে পরে আমরা আমাদের সেই উদ্দেশ্যে যাব, যেটা কিনা আমি আগে থেকেই ভয় পাচ্ছি যে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে। আর এটা হচ্ছে বিআরটিএ। বিআরটিএ এর কাজ বললে তো সবাই বুঝেনি যে কি করতে হয়, একবার এখানে যেতে হয়, একবার ওখানে যেতে হয়। তাই আমি যাওয়ার আগে থেকেই শুধু বলছিলাম। বিআরটি এর গেটে ঢোকার আগেই আমাদের কিছু কাগজ ফটোকপি করতে হলো, সেই ফটোকপি করে তারপর আমাদেরকে চলে যেতে হবে। যাই হোক, ফটোকপি করার সময় আমি দেখছিলাম চারপাশে যে কি পরিমাণ ভিড়। আর এই কাজ সম্পূর্ণ করে তারপর কিন্তু এখন আমরা চলে যাচ্ছি বিআরটি এর গেটের ভিতর দিক। তো এই যে প্রথম আমি যে গেলাম বিআরটিএ, আর এই বিআরটিএ যে আমি যে যা যা দেখলাম সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। গাড়ি যেহেতু আছে তাই তো প্রতি বছরই যেতে হয় এই বিআরটিএ। বিআরটিএ যে ট্যাক্স টোকেনের টাকা জমা দিয়ে তারপর আসতে হয়। আর এই তো এখানে গেলে একবার এইখানে যাও, আরেকবার ওখানে যাও, তো এক এক জায়গায় যে প্রতিবারই সিরিয়াল ধরে তারপর আমাদেরকে আবার আরেক জায়গায় যেতে হয়। তো যেই যে লম্বা লম্বা সিরিয়ালগুলো ছিল সেগুলো সম্পূর্ণ করে তারপর আমাদের ফিরতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। যেহেতু আমরা সকালে বের হয়েছিলাম, সকালে নাস্তা করে বের হয়েছে, আমরা কিচ্ছু খেতেও পারছি না, কারণ আমাদের সিরিয়ালটা তাহলে চলে যাবে। যাই হোক, অনেক ক্ষুধা লেগেছিল, তিনটা প্রায় বেজে যাচ্ছিল। তাই তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ করার জন্য স্বামীকে বলছিলাম যে আজকে না হোক কালকে আসলেই হবে, কিন্তু কালকেও তো সে একই কাজই হবে, একই সিরিয়াল থাকবে। তো যাই হোক, আমাদের কাজটা কিন্তু শেষ পর্যন্ত সম্পূর্ণ হলো। তারপর আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। রান্না করেই গিয়েছিলাম, এখন যে শুধু ভাতটা রান্না করতে হবে। তার আগে আমি রুটি খেয়ে নিচ্ছিলাম মাংসের তরকারি দিয়ে। আর এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ।